Hello dear student, <clears throat> দেখো আজকে তোমাদের ইউজি জেনপাস দু হাজার পঁচিশের কিন্তু রেজাল্ট, ফার্স্ট রাউন্ডের রেজাল্ট কিন্তু তোমাদের চলে এসেছে। তাহলে তোমাদের যেহেতু ফার্স্ট রাউন্ডে কাউন্সিলিংয়ের রেজাল্ট এসছে, তাহলে তোমাদের এখন করণীয় কী বা তোমরা এখন কী করবে সেটা কিন্তু আমি আজকে তোমাদের পরপর ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এবং কাউন্সিলিং প্রসেসটা কীভাবে তুমি যদি আপগ্রেডেশন করতে চাও তাহলে কীভাবে করবে, এবং এবং যদি আপগ্রেডেশন না করতে চাও, সেই যে কলেজটা পেয়েছো সেই কলেজে ভর্তি হতে চাও তাহলে কী কোন কোন প্রসেস আছে সেগুলো সম্বন্ধে আজকে ফুল ডিসকাশন করবো। তাহলে ভিডিওটা একটা লেন্দি হতে পারে, কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখলে তোমাকে আর এদিক ওদিক ছুটে বেড়াতে হবে না, তুমি জাস্ট ভেরিফিকেশন করতে পারো। প্রথমে একটা কথা বলে নিই, আজকে তোমাদের ইউজি জেনপাসের ফার্স্ট রাউন্ডের রেজাল্ট এসেছে। অনেকে হয়তো সিট পেয়েছো, অনেকে হয়তো পাওনি, বা যারা পাওনি তাদের এখন কিছু করণীয় নেই, তারা জাস্ট ওয়েট করে থাকবে সেকেন্ড রাউন্ড কাউন্সিলিংয়ের জন্য। বাট যারা পেয়েছো তারা কী কী প্রসেস করতে হবে সেগুলো জেনে নাও। দেখো তোমাদের কিন্তু জেনপাস ওয়েবসাইটে মানে ডাব্লিউবিজেইর ওয়েবসাইটে যাবে, ওয়েবসাইটে গিয়ে জেনপাসের জায়গায় গিয়ে একটা ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ড দেয়, সেখানে গিয়ে তুমি পাসওয়ার্ড এবং তোমার সিকিউরিটি সিকিউরিটি পিন দিয়ে সেটাকে লগ ইন করবে। লগ ইন করার পরে তোমার সেখানে দেখিয়ে দেবে যে তুমি কত নম্বর কলেজটা পেয়েছো, মানে কোন নম্বর চুজে তুমি কলেজ পেয়েছো এবং তুমি সেখানে আপগ্রেডেশন করতে চাও বা না চাও সেগুলো কিন্তু সব ওখানে দেখাবে। তো প্রথমে দেখো তোমাদেরকে প্রসেসগুলো বলি, তোমাকে তিনটে প্রসেস পরপর করতে হবে। প্রথমে দেখো পে সিট অ্যাকসেপ্টেন্স ফি। তুমি যদি ধরো তুমি ধরো এইভাবে চুজ করেছো one two three four five, যদি তুমি প্রথম চুজে যদি কলেজ পেয়ে থাকো, প্রথম চুজে যদি পেয়ে থাকো তাহলে তোমার কিন্তু কোনো আপগ্রেডেশনের অপশান আসবে না। কিন্তু যদি তুমি ধরো চার নম্বর চুজে তুমি কলেজ পেয়েছো তাহলে কিন্তু তুমি আপগ্রেডেশন করতে পারবে। এবার এক্ষেত্রে একটা জিনিস দেখো, তুমি যদি এই কলেজটাই নিতে চাও তাহলে তুমি নো আপগ্রেডেশন ফর্ম অ্যাপ্লাই করবে। কিন্তু যদি তুমি আপগ্রেডেশন করতে চাও, যে তুমি চাও যে আরও আমি বেটার কলেজ পেতে পারি, অবশ্যই করা উচিত। তাহলে তুমি যদি করো তাহলে কিন্তু পরের রাউন্ডে যদি তোমার মানে আপগ্রেডেশন তোমার সিট অন্য কলেজে, মানে প্রথম দিকে কলেজ যদি আসে তাহলে সেই কলেজটা পাবে, ধরো দু নম্বরে এলো, তাহলে তুমি দু নম্বর কলেজ পাবে, তখন কিন্তু তোমার চার নম্বর কলেজটা কিন্তু তোমার থাকবে না, তখন তোমার কিন্তু দু নম্বর কলেজেই তোমাকে ভর্তি হতে হবে। এবার ধরো তোমার যদি দু নম্বর কলেজে তোমার আপগ্রেডেশনে না হয়, আপগ্রেডেশন যদি কলেজ না আসে, তাহলে সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে তোমার যেটা ফার্স্ট রাউন্ডে যে কলেজটা তুমি পেয়েছিলে, ধরো যে চার নম্বর কলেজটা পেয়েছিলে, সেই কলেজটাই কিন্তু তোমার সিট অটোমেটিক থাকবে। I mean ওই কলেজটা কিন্তু তোমার থেকে যাচ্ছে, বাট তুমি যদি আপগ্রেডেশন করতে চাও তাহলে তুমি আপগ্রেডেশন করতে পারো। এরপরে দেখো প্রথমে তুমি কি করবে, প্রথমে তুমি ওয়েবসাইটে যাওয়ার পরে তুমি সেখানে তোমার লগ ইন টগ ইন করার পরে সেখানে অ্যাকসেপ্টেন্স ফি, তোমাকে একটা ফিস পেমেন্ট করতে হবে। এই ফিসটা কত? এই ফিসটা হচ্ছে হাজার টাকা। এটা কিন্তু হাজার টাকার মতো ফিস তোমাকে পেমেন্ট করতে হবে। এটা পেমেন্ট পেমেন্ট করবে, পেমেন্ট করার পরে তোমাকে ডাউনলোড সিট অ্যালটমেন্ট লেটার, একটা তোমাকে ডাউনলোড মানে সিট অ্যালটমেন্ট লেটার দেবে, সেটা তুমি ডাউনলোড করে নেবে, সেটা তুমি ডাউনলোড করবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু তোমাকে একটা ইউনিক আইডি কোড দেবে, সেই আইডি কোডটা কিন্তু অবশ্যই লিখে রাখবে, যখন ফিজিক্যাল ভেরিফিকেশন যাবে তখন তোমার এ হবে। এবার দেখো তারপরের প্রসেস হচ্ছে তোমার ফিজিক্যাল ভেরিফিকেশন। এবার ফিজিক্যাল ভেরিফিকেশন তোমার দেখবে ডেট দিয়েছে তোমাদের, যেটা হচ্ছে একুশ বাইশ তেইশ চব্বিশ এরকম করে ডেট আছে। বাট আমি বলবো যে তোমার ধরো যেটা বাইশ এবং তেইশ, বাইশ হচ্ছে শনিবার পড়ছে এবং তেইশ যেটা হচ্ছে সেটা তোমার রবিবার পড়ছে। তাহলে এটা তোমার কোনো মতে যাওয়ার দরকার নেই। তোমরা যারা ফার্স্ট মানে ফার্স্ট রাউন্ডে কাউন্সিলিংয়ে যাদের কলেজ পেয়ে গেছো তারা কিন্তু অবশ্যই চেষ্টা করো যে কালকের মধ্যে গিয়ে তোমার ফিজিক্যাল ভেরিফিকেশানও করে নেওয়ার জন্য। এবার ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য কী কী ডকুমেন্টসের তোমার প্রয়োজন হবে সেগুলো আমি তোমাকে দেখাচ্ছি, দেখে নাও এই ডকুমেন্টসগুলো। এবার এই ডকুমেন্টসগুলো কিন্তু বিভিন্ন কলেজে হয়তো এক দুটো কম লাগতে পারে বা কোথাও এক দুটো বেশি লিখতে পারে, বাট ম্যাক্সিমাম যে আমি ডিটেলসগুলো বলবো সেগুলোই কিন্তু তোমার লাগবে। এবং তারপরে আমি বলছি যে কীভাবে তুমি নো আপগ্রেডেশন এবং আপগ্রেডেশন ফর্ম তুমি জমা দেবে বা কী কী ফর্ম লাগবে, ঠিক আছে? তাহলে চলো দেখা যাক কী কী ডকুমেন্টস লাগছে। এবার দেখো যারা কিন্তু ফার্স্ট রাউন্ডে কাউন্সিলিংয়ে তোমরা একটা কলেজ পেয়ে গেছো বা তোমাদের নাম চলে এসেছে, সেক্ষেত্রে তোমরা দেখো কি কোন কোন ডকুমেন্টসগুলো নিয়ে তুমি কালকে সেই কলেজে যাবে, যে কলেজে পড়েছে সেই কলেজে। প্রথমে দেখো মেডিকেল সার্টিফিকেট, এটা নিশ্চয়ই সবাই বানিয়ে নিয়েছে, আমি অনেক আগে বলেছিলাম। তাহলে প্রথমে তোমার মেডিকেল সার্টিফিকেটটা অবশ্যই নেবে এবং তারপর হচ্ছে তোমার অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট। এটা কীভাবে পাবে এটা দেখবে, একটা এখন অনলাইন হয়ে গেছে, তোমার কোর্টে যাওয়ার দরকার নেই, অনলাইনে অ্যাপ্লাই করে সেখান থেকে তুমি নিয়ে নিও। এবং এক্ষেত্রে কিন্তু তুমি যে কলেজে ভর্তি হচ্ছ সেই কলেজে কিন্তু নাম দিতে হবে, তাহলে কিন্তু এটা অবশ্যই কলেজ কোন কলেজ পেয়েছো সেটা দেখে তারপরে অ্যান্টি র্যাগিংটা অ্যাপ্লাই করো, এটা তোমার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এরপর দেখো পাসপোর্ট সাইজের ফটো নেবে, একটা পাসপোর্ট সাইজের ফটো কিন্তু অবশ্যই নেবে। তারপর দেখো মাইগ্রেশন সার্টিফিকেট, যদি তুমি আগে কোনো কলেজে ভর্তি হয়েছিলে তাহলে সেখানে ক্ষেত্রে কিন্তু তোমার মাইগ্রেশন সার্টিফিকেট লাগবে, আর যদি না ভর্তি হয়েছিলে সেক্ষেত্রে তোমার কিন্তু মাইগ্রেশন সার্টিফিকেট লাগবে না, বোঝা গেছে? এরপরে পাঁচ নম্বর দেখো জেনপাস অ্যাডমিট কার্ড নেবে। জেনপাসে যে অ্যাডমিট কার্ড তুমি পরীক্ষা দিয়েছিলে তখন যে অ্যাডমিট কার্ড পেয়েছিলে সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু অবশ্যই নেবে। আর এইগুলোর কিন্তু সবগুলোর একটা করে জেরক্স কপি এবং অরিজিনাল সব কিছু নিয়ে যাবে ফিজিক্যাল ভেরিফিকেশনের সময়। এরপরে তুমি আধার কার্ড নিয়ে যাবে, তোমার আধার কার্ড নিয়ে যাবে, ঠিক আছে? এবং স্কুল লিভিং সার্টিফিকেট তুমি অবশ্যই নেবে। এবং সবার শেষে তুমি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেই মোবাইল নাম্বারটা কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারের সাথে যে ফোনটা আছে তোমার সেই ফোনটা নিয়ে যাবে এবং সেখানে কিন্তু মেল আইডিটাও লগ ইন করে রাখবে, এটা কিন্তু অবশ্যই তোমাদের প্রয়োজন। তাহলে এই আটটা কিন্তু তোমাদের ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হবে। এছাড়া কোনো কোনো কলেজে এক দুটো বেশি লাগতে পারে বা কম লাগতে পারে, সেটা কিন্তু কলেজের সাথে তুমি আগে কন্ট্যাক্ট করে নিও এবং দেখে নিও যে কী কী লাগছে। তো মোটামুটি এতগুলোই তোমার হলে তোমার কাজ I think হয়ে যাবে, ঠিক আছে? যারা যারা কলেজ পেয়ে গেছো তাদের দুটো অপশান থাকবে। যারা প্রথম চয়েসটা পেয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু তোমার আপগ্রেডেশনের অপশান আসবে না, কিন্তু যারা ধরো নিচের দিকে মানে পেয়েছো, হয় সাত আট নম্বর ধরে কলেজ পেয়েছো বা ন নম্বর চয়েসে তুমি কলেজ পেয়েছো, সেক্ষেত্রে তুমি আপগ্রেডেশন কিন্তু করতে পারো। তো আপগ্রেডেশন করার জন্য তোমার কিন্তু একটা আপগ্রেডেশন ফর্ম আছে, সেই ফর্মটা তুমি ওয়েবসাইট থেকে পেয়ে যাবে, সেই ফর্মটা নেবে আপগ্রেডেশনের ফর্ম। এবং যারা আপগ্রেডেশন করবে না তারা নো আপগ্রেডেশন ফর্ম নেবে। এছাড়া একটা আন্ডারটেকিং আন্ডারটেকিং একটা ফর্ম আছে, সেই ফর্মটাও কিন্তু নেবে। সেই ফর্মগুলো কোথায় পাবে তুমি ডাব্লিউবিজেই যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তুমি পেয়ে যাবে। যদি তোমাদের সেটা প্রবলেম হয় তো এই ফর্মগুলো নেওয়ার জন্য আমরা হোয়াটসঅ্যাপ নিচে হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দেবো, সেখানে হোয়াটসঅ্যাপের নাম্বারে তোমরা এস এম এস করতে পারো, সেখানে কিন্তু আমরা এই পিডিএফগুলো পাঠিয়ে দেবো, আন্ডারটেকিং ফর্মের পিডিএফ এবং নো আপগ্রেডেশন ফর্ম এবং আপগ্রেডেশন ফর্মের কিন্তু অবশ্যই পাঠিয়ে দেবো। তাহলে কিন্তু তোমার সুবিধা হবে। তাহলে তুমি যদি ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাও তাহলে ভালো কথা, যদি না পাও আমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। এবং এনি প্রবলেম, যে কোনো সমস্যা বা কোনো ডকুমেন্টস সম্বন্ধে তোমার জানতে যদি প্রয়োজন হয় তো আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করতে পারো চ্যানেলে। এছাড়া তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে ডাইরেক্ট মানে কোশ্চেন করতে পারো, সেখানে আমি অবশ্যই ফাঁকা টাইমে তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। এরপরে দেখো এই রাউন্ডে কিন্তু যারা ফার্স্ট রাউন্ডে ফার্স্ট রাউন্ডে ধরো ফার্স্ট রাউন্ডে যারা কলেজ পাওনি তারা কী করবে? যারা ফার্স্ট রাউন্ডে কলেজ পাওনি তারা কিন্তু এখন কিছু করার দরকার নেই, তারা জাস্ট ওয়েট করে থাকবে। ওয়েট করার পরে তোমাদের কিন্তু সেকেন্ড রাউন্ডের জন্য ওয়েট করবে, সেকেন্ড রাউন্ডে তোমাদের কি কলেজ পাচ্ছ কি পাচ্ছ না সেটা দেখার জন্য। এবার যারা ভাবছো ধরো যে তোমরা আপগ্রেডেশনে ফর্ম জমা দিলে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যখন নেক্সট ধরো অন্য কলেজ এলো, সেখানে কিন্তু তোমাদেরকে আবার মানে ফিজ অ্যাকসেপ্টেন্স ফিটা কি তোমাদেরকে পে করতে হবে? এটা কিন্তু অবশ্যই না, তোমাদের কিন্তু সেরকম কোনো টাকা পে করতে হবে না। জাস্ট একবারই হাজার টাকা ফিজ তুমি যখন কলেজ পাবে তখন পে করতে হবে, তারপরে কিন্তু কোনো রকম তোমাদের টাকা পে করতে হচ্ছে না। তাহলে পুরো কাউন্সেলিং প্রসেস তোমাকে বললাম কীভাবে করবে এবং এখন তোমাদের কী কী করণীয়। আমি সবাইকে এই কথাটাই বলবো, যারা যারা কলেজ পেয়ে গেছো, যারা আপগ্রেডেশন করতে চাইছো এবং নো আপগ্রেডেশন করতে তারা সবাই কালকে কলেজে যাও, যে যে কলেজে পেয়েছো। যারা আপগ্রেডেশন করতে চাও তারা সেখানে ইয়েস আপগ্রেডেশন ফর্ম জমা দেবে, এবং যারা আপগ্রেডেশন করতে চাও না তারা কিন্তু নো আপগ্রেডেশন ফর্ম জমা দেবে।